আমাদের জার্নি শুরু হচ্ছে।
হাই।
বলো, কোথায় যাচ্ছ তোমরা তাহলে? পিকনিক?
হ্যাঁ।
মন খারাপ।
আজ বঙ্গাইগাঁওয়ের তৃতীয় দিন। আমরা আজ পরিবারসহ চড়ুইভাতির উদ্দেশ্যে রওনা হচ্ছি। যেতে যেতে রাস্তায় আসামের জনপ্রিয় শাড়ি মেখলার একটি দোকান পড়েছিল। সেখানে মেখলা দেখে আমরা আবার রওনা হলাম।
এই আমাদের পিকনিক স্পটের ঠিক আগেই আমরা একটা বিরাট বড় নারকেলের বাগান দেখতে পাচ্ছি। এত সুন্দর লাগছে দেখতে নারকেল গাছগুলো, প্রচুর সারি সারি নারকেল গাছ, নারকেল বাগান।
অভয়পুরী কয়াকুচি স্থানে এখানে এটা একটা পিকনিক স্পট। অনেকে এসেছে, বাসও এসেছে দেখতে পাচ্ছি। তো দেখি ভেতরটা কেমন।
যেহেতু এটা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ ছিল, তো প্রচুর ভিড় হয়েছিল, তাই অনেক খোঁজাখুঁজি করে আমাদের জন্য একটি বসবার জায়গা পেলাম। সকলে এখানে পিকনিকের আয়োজন করতে ব্যস্ত। ওইদিকে আমার ভীষণ রান্নাবাড়ি নিয়ে ব্যস্ত। ব্যস্ততার মধ্যে খাওয়া দাওয়াও চলছিল সাথে। বড়রা খাবারের আয়োজন করছিল এবং আমরা বেরিয়ে পড়লাম অভয়পুরীর চারিদিকের পরিবেশটা দেখতে।
এখন একটা বাঁ দিকে একটা ফুলের বাগান দেখতে পাবো। ওয়াও, প্রচুর গাঁদা ফুল। এই যে ইনকা গাঁদা লাগিয়েছে সব। এটা দিয়ে সম্ভবত জল দেওয়া হয়।
এই জায়গাটা ছিল ভীষণ সুন্দর, তাই ফটো তোলা এবং ভিডিও করার লোভটা আর সামলাতে পারলাম না। এখন আমরা চলে এসেছি অভয়পুরীর কুয়াকুচিয়ার মেইন যেই ঝিলটা, পর্যটকরা যেটা দেখতে এখানে আসে এবং নৌকায় ওঠে।
এখানে একটু ছবি তুলে আমরা চলে গেলাম এপার থেকে ওপারে। এখানে তিনটে ছোট আইল্যান্ডের মতো তৈরি করা হয়েছে।
না উড়াইয়া দে।
টিকিট কেটে আমরা এই আইল্যান্ডে ঢুকে পড়লাম এবং তার উল্টো দিকে আরেকটা আইল্যান্ড ছিল যেখানে মনসা মন্দির ছিল। এই আইল্যান্ডে আমরা এক সুন্দর বিশেষ প্রজাতির পাখি দেখতে পেয়েছিলাম। পাখিটিকে নানান সুর করে আমরা রাগানোর চেষ্টা করলাম এবং পাখিটি নিজের লুক পরিবর্তন করে ফেললো। এরপর আমরা একটি টাওয়ারের উপর উঠে গেলাম যাতে আইল্যান্ডের চারপাশের পরিবেশটা আরও সুন্দর করে আমরা দেখতে পারি।
কি সুন্দর দৃশ্য, তাই না? অভয়পুরীর কুয়াকুচিয়া অঞ্চলে আমরা চলে এসেছি। এখানে খুব সুন্দর একটা পিকনিক স্পট কুয়াকুচিয়া, যেখানে খুব সুন্দর নৌকা পারাপার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছি আমার পেছন দিয়ে খুব সুন্দর নৌকা চলে যাচ্ছে। জায়গাটা ভীষণই সুন্দর। এপার থেকে ওপার, ওপার থেকে আবার আরেক পার আমরা এখানে নৌকোর সাহায্যে যেতে পারবো। এবং খুব
কি একটাই নাই নাকি দাদা?
নাও বানাচ্ছে এখন।
হুম।
ঘুরতে ঘুরতে আমাদের অনেক দেরি হয়ে যাবার জন্য খাওয়া দাওয়ার পর্বটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। সকলে বাড়ি যাবার জন্য তৈরি।
এই পিকনিক আপনার কেমন লাগলো?
বিভৎস, বিভৎস, একদম বিভৎস। আমি নিজে রান্না করেছি, আমার বৌমাকে খাইয়েছি, ঠিক আছে। আমার বৌমাই বলতে পারবে যে আমার কেমন লেগেছে জায়গাটা। আমরা রান্নায় ব্যস্ত ছিলাম, বৌমা ঘুরেছে, আমার মেয়ে ঘুরেছে, ঠিক আছে, আমার ছেলে ঘুরেছে।
এরপর এখানে সকলে মিলে একটু নাচানাচি করে তারপর বাড়ি ফিরে গেলাম। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।